প্রশ্ন এক, কোন সালে আসামের প্রথম আদমশুমারি পরিচালিত হয়? এ আঠারোশো বাহাত্তর, বি আঠারোশো তিয়াত্তর, সি উনিশশো এক, ডি উনিশশো এগারো। সঠিক উত্তর হল এ আঠারোশো বাহাত্তর। প্রশ্ন দুই, আসামের দ্বিতীয় জনবহুল শহর কোনটি? A Jorhat, B Dibrugarh, C Nagaon, D Silchar. সঠিক উত্তর হল ডি শিলচর। প্রশ্ন তিন, দুই হাজার এগারো সালের আদমশুমারি সমীক্ষা অনুসারে আসামের সাক্ষরতার হার কত? এ ছেষট্টি দশমিক দুই সাত শতাংশ, বি বাহাত্তর দশমিক এক নয় শতাংশ, সি সাতাত্তর দশমিক আট পাঁচ শতাংশ, ডি একাশি দশমিক এক নয় শতাংশ। সঠিক উত্তর হল বি বাহাত্তর দশমিক এক নয় শতাংশ। প্রশ্ন চার, দুই হাজার সতেরো সালের হাতি আদমশুমারি অনুসারে আসামে মোট হাতির সংখ্যা কত? এ চার হাজার পাঁচশো একাশি, বি চার হাজার আটশো তেইশ, সি পাঁচ হাজার দুইশো ছিয়াত্তর, ডি পাঁচ হাজার সাতশো উনিশ। সঠিক উত্তর হল ডি পাঁচ হাজার সাতশো উনিশ। প্রশ্ন পাঁচ, নিচের কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? A Kamrup metro, B Nagaon, C Dhubri, D Goalpara. সঠিক উত্তর হল এ কামরূপ মেট্রো। প্রশ্ন ছয়, জনসংখ্যা অনুসারে আসাম দেশ ভারতীয় বৃহত্তম রাজ্য? এ তেরোতম, বি চৌদ্দতম, সি পনেরোতম, ডি সতেরোতম। সঠিক উত্তর হল সি পনেরোতম। প্রশ্ন সাত, আসামের সবচেয়ে ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? A Nagaon, B Dhubri, C Goalpara, D Karimganj. সঠিক উত্তর বি ধুবড়ি। প্রশ্ন আট, ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ আসামে বাস করে? দুই হাজার এগারো সালের আদমশুমারি। এ দুই দশমিক পাঁচ আট শতাংশ, বি তিন দশমিক শূন্য শতাংশ, সি চার দশমিক চার শতাংশ, ডি পাঁচ দশমিক দুই শতাংশ। সঠিক উত্তর হল এ দুই দশমিক পাঁচ আট শতাংশ। প্রশ্ন নয়, আসামের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? A Karbi Anglong, B Baksa, C Kokrajhar, D Dima Hasao. সঠিক উত্তর হল ডি ডিমা হাসাও। প্রশ্ন দশ, ভারতের কত শতাংশ এলাকা আসাম দ্বারা আচ্ছাদিত? এ এক দশমিক দুই শতাংশ, বি দুই শতাংশ, সি দুই দশমিক এক শতাংশ, ডি দুই দশমিক চার শতাংশ। সঠিক উত্তর হল ডি দুই দশমিক চার শতাংশ। প্রশ্ন এগারো, মুঘলরা আসাম আক্রমণ করেছিল কতবার? এ বারো, বি পনেরো, সি সতেরো, ডি উনিশ। সঠিক উত্তর হল সি সতেরো।